এখানে আমরা ড্রোনের দিয়ে দেখাইতেছি, ড্রোনের সাহায্যে রাস্তাটা নেওয়ার চেষ্টা করতেছিল। এই যে উপরে ড্রোন সার আর জায়গায় যেন যেন বাঙ্গা টাঙ্গা আছে সবটা আমরা ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে তো এই বাঙ্গারি ড্রোনটা দেখতেছে, সবটা তো নাইমা দেখানো সম্ভব না, তো ড্রোন দিয়ে দেখতেছে, ভিডিও করা হইতেছে। আমি যদিও আইছিলাম ভিজিট করতে এখানে, তো ওখান থেকে এখানে তারা কইতেছে যে ওইখানে উপরে নাকি একটা বিশাল বড় একটা বুদ্ধ মূর্তি আছে, খুব সুন্দর। তো চলো তোমরা দেখামু। তো আমি জানি না কি আছে বিষয়, চলো। তো আমি হা পড়তেছি, দেখো কত নিচে, পুরো নিচে, নিচে থেকে আমি উঠতে আইতেছি। তো এদিকে অবস্থা খুবই খারাপ, কারণ এই তো ভাঙ্গা দিকে কী অবস্থা মানুষজন, তো দেখো কি অবস্থা ভাঙ্গা ডিঙ্গা রাস্তা, এটা তো পাহাড় সাইড, আর তার দিকে তাদের অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ, মানে চলাচল রাস্তাঘাট খুব খারাপ, ভাঙ্গা ডিঙ্গা একদম নাই। সত্যি দেখলে খুব খারাপ লাগে, মানে কি কমু, এত মোটা মোটা কারেন্টের পিলার তার যেমন লাগে দড়ি ছিঁড়ে গেছে এরকম লাগতেছে। তো যাই হোক, কি কমু, দুঃখের তো শেষ নাই। তো চলো আমি যাই ভিতর, তোমরা দেখাই উপরটা। আমি উঠতেছি, দেখো এটা কি সুন্দর, দেখো কি সুন্দর একটা মঠ। মূর্তিটা হয়তো সামনের দিকে কেউ না আসো, যদিও জিজ্ঞেস করার মতো, তো দেখি যদি কারোর ভাই অবশ্যই জিজ্ঞেস করুন। ওইখানে একটা মন্দির এটা, চলো দেখি। তো একটা মূর্তি আছে, দেখা যাচ্ছে ছোট্ট। তো এই যে তোমরা দেখাই, দেখো খুব সুন্দর মূর্তিটা এখানে। এটা খুব ছোট্ট মূর্তি, আমি ভিতরে ঢুকতাম না যদিও, এই আর কি দেখো। তো চলো আর দেরি করতেছি না, সামনের দিকে যাই। তো এবার দেখাবো রাস্তাঘাটের অবস্থা কি আছে না আছে। মোটামুটি মনে পাই লেছি, দেখো দেখা যাচ্ছে যে মন্দিরটা, মূর্তিটা পাই নিলাম আমি, দেখে লেছি মূর্তিটা। চলো তোমরা দেখাই, এটা পেছন সাইডটা যদি আমি আসি, তোমরা সামনের সাইডটা দেখাবো। চলো স্যার সাইড, চলো আমি তোমার সামনেটা দেখাই। সামনেটা দেখতে গেলে সবটা দেখাতে পারবো কিনা জানি না, কারণ এখানে ডিস্টেন্সটা খুব কম, কারণ মূর্তিটা প্রচণ্ড বড়। তো এই আর কি, এই দেখো বিশাল বড় মূর্তি, একটু স্যার বুদ্ধ বুদ্ধ মূর্তি, খুব বিশাল বড় মূর্তি। আমি একটু নিচের দিকে যাই, দেখাতে পারি কিনা মূর্তিটা। এক তো দেখো রৌদ্র আছে, মানে এটা ঠিক এই সাইডে রৌদ্রটা। দেখো কি সুন্দর মূর্তিটা, খুব সুন্দর। জয় বা বুদ্ধ বাবা। দেখো খুব সুন্দর মূর্তিটা। তাদের চতুর্দিকে গাছ আছে, হ্যাঁ আম গাছ সব কিছু আছে, ফল টল গাছ আছে এখানে। যদি এখন লোক টোক নাই। এই যে দেখো কত বড় মূর্তি, বুঝছো কি কমু, খুব ভালো লাগছে এসে। তো তোমাদের কেমন লাগছে বুদ্ধ মূর্তিটা অবশ্যই কমেন্টে জানাইও। তো তোমাদের চারপাশে দেখার চেষ্টা করি। তো এইলো আর কি ঘটনা। দেখো এই মূর্তির নিচে ছোটো ছোটো আরো মূর্তি আছে। হ্যাঁ, তো আমি তোমার পেছন সাইডটা আবার দেখাইতেছি, ঘুরে আইছি মন্দিরটা। তো এই আর কি, অ্যাকচুয়ালি জায়গাটা হয়েছে তোমার জোলাইবাড়ি কয়ফাং, একটু ভিতরে, হাইলমারা না কি জানি কয় জায়গার নাম ঠিক আমি জানি না। তো তোমরা যদি জানো কিনা অবশ্যই কমেন্টে জানাও। দেখো কত বড় মূর্তি, বিশাল বড় মূর্তি, বুদ্ধ মূর্তি। আমি এত বড় মূর্তি, বুদ্ধ মূর্তি প্রথম দেখলাম, বুঝছো? এই যে খুব সুন্দর লাগছে। দেখো এখন কিন্তু আকাশটা খুব সুন্দর। হ্যাঁ, আমরা আইতে বৃষ্টি পাইছিলাম, তো এই আর কি। তো এইলো পেছন তো ঠিক আছে। অ্যাকচুয়ালি যার এখানে লোক তো কেউ নাই, দেরি করতাম না, তো যামুগা চলো। আর রাস্তাঘাটে কী আছে না তোমরা সবটাই দেখামো, চলো। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, তুমি যদি দেখো, তোমরা দেখলে তোমরা কইবা সত্যি এখানে মানুষ কীভাবে বাস করতেছে, সত্যি কোয়ার মতন না, সাংঘাতিক অবস্থা রাস্তায়। দেখো এই সাইডে দেখা যাচ্ছে কিছু ব্যাঙ্গানিক অবস্থা খুব খারাপ। এই দেখেন কি অবস্থা। আমি যদি আইছিলাম তাদের সঙ্গে ভিজিটে, আইয়া দেখি রাস্তার এই অবস্থা, আর কি কমো, কত চতুর ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তা যাওয়ার রাস্তা নাই এরকম অবস্থা হয়েছে। দেখেন রাস্তার কি অবস্থা, দশ ফেরে ফেরেছে রাস্তা, কোনো রকম খালি করা হয়েছে। যদি সবটা টাকা দেখাইতাম আরও অবস্থা খারাপ হয়ে আসলো, তো আমি সবটা দেখাইতাম পারছি না। এই দেখেন রাস্তার কি অবস্থা, এই স্লিপ কাটে। তো এই হলো ঘটনা আর কি। অ্যাকচুয়ালি এই যে ক্ষয়ক্ষতি এটা হচ্ছে সবটা একমাত্র বর্ষার কারণে। দেখেন কি আর দোষ নেমে নেমে পড়ছে আর রাস্তাঘাট বন্ধ হয়েছে। আর যে দেখতেছেন, আর দেখেন কি অবস্থা, আমি একটু সামনে যাই, যদি আমার জুতা স্লিপ কাটতেছে, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন রাস্তার কি অবস্থা। ওই যে দেখতেছেন পাহাড়টা, এই পাহাড়টা সবটাই অ্যাকচুয়ালি হইলো গিয়ে আর একটা দেশ, এগুলো বাংলাদেশের বর্ডার এদিকে। এই যে পাহাড়টা দেখতেছেন, তো এটা হলো অ্যাকচুয়ালি জোলাইবাড়ির কয়ফাংরা দিকে আর কি, মোটামুটি লাস্ট সীমানা। ওই দিকটা যেতাম না, ওই দিকটা যদি ওইদিকে মানে অবস্থা খুব খারাপ, মানে গাড়িলে যাওয়া যেত না। তো তার এখানে এই পর্যন্ত লাস্ট ভিজিট করব। তো আমি আয় ভরতে আছি এদিকের থেকে, যার অবস্থা খুবই খারাপ, দেখাতে পারতাম না। দেখো সরা ব্যাঙ্গা কারেন্ট ফেলার কি অবস্থা, এটা জোলাইবাড়ি। দেখো কি অবস্থা জোলাইবাড়ি, নদী ছড়া ব্যাঙ্গা কারেন্ট ফেলার ব্যাঙ্গা শেষ অবস্থা, খুব খারাপ অবস্থা হয়েছে, খুব বিপর্যয় অবস্থা।